পড়ছে। এই যে আমি দেহের হাতে দিয়ে গোসই পড়ছে। কি আদা হোক নাকি?
আধা না, আবার আধা মেরে গল্প সারা।
মাছগুলো তাজা আছে, এটাই ভালো আছে।
হুম।
সকালবেলা পানি পড়ছে,
আর বৃষ্টি আছে যে?
সকালবেলা নাকি বৃষ্টির পানি? আগে তো পানি আসছিল না,
না, বৃষ্টি পানি দেখে তো মাছ তাজা আছে।
এই জন্যই তো। দেয়াল কি সব একজনের নাকি জায়গায় জায়গায় ফালাচ্ছে?
আছে পাঁচজন।
খালি গোসই পড়ছে, ওই যে গোসই কয়েকটা তুলে ফালাই দিছে। আমি ফালাই গে ফির।
দিনে ভালো মাছ পড়বো নাকি?
এটা মানে শিং,
হুম।
ভালো ভালো মাছ পড়ছে, টেপা শিং। হ্যাঁ রে, এই যে আপনার কাম কাছে খালি ভালো ভালো মাছ পড়ছে একবারে, খালি শিং। আবার এড়ে লাভ শিং করে যে।
হুম।
আপনি বলছেন পুপ বাড়ি মানে পুপ পাড়ায় আপনার?
হ্যাঁ,
পুপ পাড়ায় বাড়ি নাকি?
এই যে ওই যে বাড়ি।
ও আল্লাহ বৃষ্টি আর দিব না গো,
হ্যাঁ, মানে খাইতাম না, ছেড়ে দেওয়া হলে খুব কাম হলে মানুষের যত কালাই বুনছে।
সবারই লস। ঠান্ডা করছে একবারে খুশি হয়ে গেছি।
হুম।
সব ইয়ে নাকি দিয়ালের আছে।
দিয়েলে দিয়েলে তো না, ওই রিং জাল কোন একটা জাল ফেলায়।
শিং দিয়ে ভালো বেচা হবে মেলাডির মতো।
হুম শালা না এইরকম পেছন পেঁচায় গো, ওজন তো না না ফোন করে দাও, ফোন করে দাও, করে দাও সারা।
শিং তো ছাড়াইতে ঝামেলা,
এই পেঁচা কি না কি পেছন পেঁচাইছে।
সেরা লাগবো। পরে নাই আপনার? পরে নাই।
বনে পড়ছে।
সকাল সকাল তিন কিলোমিটার হাইটে শুধু এই পাহাড়, এই ধিয়াল, লাইনে লাইনে ধিয়াল, পাখি, পানির আওয়াজ, পশু পাখি, এগুলো দেখার জন্য তিন কিলোমিটার হাইটে আইছি। ভাবতে পারবেন না এত নিশ কম সম নিশে ধনুমনু। ইস, কত সুন্দর লাগে মৌসুম, কি কয় এটা, সামথিং সামথিং, উষুম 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 বৃষ্টি। হাই রে ভালো লাগতেছে। তার মধ্যে একটা ফুল, উম আহা হা, এই ফুলগুলা মেয়ে মানুষ যে কত ভালোবাসবে। আমারই দেখলে যে যে ভালো লাগে, আর মেয়ে মানুষ তো ফুলের পাগল, তারা তো ভালোবাসবেই বাসবে।